আমরা সবাই জানি হাশরের মাঠে মহান আল্লাহ তাআলা বান্দার দুনিয়ার জীবনের সকল কর্মফল বা আমলনামা প্রকাশ করবেন, আর সেই কৃতকর্মের ফলের ভিত্তিতে কেউ জান্নাতে অথবা কেউ জাহান্নামী হবে। যার ক্ষেত্রে জাহান্নামের ফয়সালা হবে সেদিন শত কান্নাকাটি ও অভিযোগ করেও উপকারে আসবে না। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেন, যারা কাফের তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন, ওদের মৃত্যুর আদেশ দেওয়া হবে না এবং ওদের জন্য জাহান্নামের শাস্তিও কমবে না। জাহান্নামীরা আল্লাহ তাআলাকে বহু ডাকাডাকি করে নিরাশ হয়ে বহুবার মৃত্যু কামনা করবে, কিন্তু তাদের মৃত্যু হবে না। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কিয়ামতের দিন লোকেদের সামনে মৃত্যুকে সাদা ও কালো মিশ্রিত বর্ণের দুম্বার আকৃতিতে হাজির করা হবে। অতঃপর জান্নাত ও জাহান্নামের মাঝে প্রাচীরের সাথে দাঁড় করিয়ে বলা হবে, হে জান্নাতের অধিবাসী শোনো। জান্নাতীরা তখন মাথা তুলে তাকাবে। তারপর বলা হবে, হে জাহান্নামের অধিবাসীরাও, তোমরাও মাথা তুলে তাকাও। তারপর তাদেরকে বলা হবে, তোমরা কি একে চিনতে পেরেছ? তারা বলবে, হ্যাঁ, এটা হলো মৃত্যু। এরপর এটাকে শুইয়ে জবাহ করা হবে। আল্লাহ তাআলা যদি জান্নাতবাসীদের সেখানে চিরস্থায়ী জীবনের ফয়সালা না করতেন, তাহলে তারা জান্নাতের দৃশ্য দেখে আনন্দের অতিশয্যে মারা যেত। আর জাহান্নামীরা আগুন থেকে বের হতে চাইবে, কিন্তু তারা বের হতে পারবে না এবং তাদের জন্য স্থায়ী শাস্তি রয়েছে। কিয়ামতের সেই ভয়াবহ কঠিনতম দিনে কারোর কোনো অভিযোগ গৃহীত হবে না। আর হলেও চার শ্রেণীর মানুষের ক্ষেত্রে হাশরের মাঠে নতুনভাবে পরীক্ষা নেওয়া হবে এবং তাদের সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তারা জান্নাত লাভ করবে, আর যারা সেই পরীক্ষায় ব্যর্থ হবে তারা জাহান্নামে যেতে বাধ্য হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কিয়ামতের দিন চার শ্রেণীর লোক মহান আল্লাহ তাআলার কাছে আপত্তি উত্থাপন করবেন। তার মধ্যে সর্বপ্রথম বধির, যে দুনিয়াতে কানে কোনো কিছুই শুনত না। দুই, নির্বোধ, দুনিয়াতে যাদের ভালো মন্দের কোনো জ্ঞান ছিল না। নাম্বার 3, অধিক বৃদ্ধ মানুষ, অধিক বার্ধক্যের কারণে যাদের বোধ শক্তি একেবারেই হারিয়ে গেছে। নম্বর 4, ওই ব্যক্তি যে ফিতরাতের উপর মৃত্যুবরণ করেছে। বধির ব্যক্তি আল্লাহ তাআলার কাছে আর্জ করবে, হে আমার প্রভু, এখন তো আমি সব কিছুই শুনতে পাচ্ছি, দুনিয়াতে আমি তো এমন কোনো কিছুই শুনতাম না, ইসলাম আগমন করেছে আমি কোনো কিছুই শুনিনি। সুতরাং যদি আমি কানে শুনতাম তাহলে ইসলামের বিধান অবশ্যই পালন করতাম। নির্বোধ লোকটি আল্লাহ তাআলার কাছে আর্জ করবে, হে আমার প্রভু, ইসলাম আগমন করেছে অথচ দুনিয়াতে আমি কোনো কিছুই বুঝতে পারিনি। যদি আমার বুদ্ধি থাকতো তাহলে সবই বুঝতে পারতাম আর আপনার বিধান অবশ্যই পালন করতাম। অতিশয় সেই বৃদ্ধ লোকটি বলবে, হে আমার প্রভু, ইসলাম এসেছে অথচ আমি বৃদ্ধ বয়সে ইসলাম বুঝতে পারি নাই। এখানে বুদ্ধ ব্যক্তি বলতে এমন ব্যক্তিকে বোঝানো হয়েছে যার নিকটে ইসলামের দাওয়াত এমন সময় পৌঁছেছে যখন সে বোধ শক্তিহীন, চূড়ান্ত দুর্বল। সে এর আগে ইসলাম সম্পর্কে কিছুই জানত না। কিন্তু বর্তমানে এই যুগে এমন কোনো ব্যক্তি হয়তো পৃথিবীতে নেই যার কাছে ইসলামের দাওয়াত পৌঁছায়নি। তবে বিচ্ছিন্ন কোনো গোষ্ঠীর নিকটে এখনও ইসলামের দাওয়াত পৌঁছায়নি। তবে তাদের হিসাব অবশ্যই ব্যতিক্রম হবে, আল্লাহ তাআলা ভালোই জানেন। আর যে ব্যক্তি ফিতরাতের উপর মৃত্যুবরণ করেছে সে বলবে, আমার প্রভু, আমার কাছে কোনো রসুল আসেনি। ফিতরাত বলা হয় এমন যুগকে যে যুগে কোনো নবী রসুল অথবা ওহির দাওয়াত ছিল না। যেমন হজরত ঈসা আলাইহিসসালামের আকাশে ঊর্ধ্বগমনের পর থেকে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন পর্যন্ত প্রায় 500 বছর পর্যন্ত পৃথিবীতে কোনো নবী রসুলের আগমন ঘটেনি। গোটা পৃথিবীতে তখন কোনো নবী রসুল ছিল না। নবী রসুলের অবর্তমানে তাওহীদের দাওয়াতি কার্যক্রম সময়ের পরিবর্তনে একেবারেই স্থবির হয়ে যায়। সেই যুগকে ফিতরা বলা হয়। সেই ফিতরাতের সময় যারা দুনিয়ায় বসবাস করেছে তারা তো ইসলামের বাণী জানতে পারেনি। কিয়ামতের দিন তাই তারা আল্লাহ তাআলার দরবারে বলবে, হে আমার প্রভু, আমার কাছে কোনো নবী রসুল আসেনি, সুতরাং অবশ্যই আল্লাহ তাআলার বিধান পালন করবে। অতঃপর আল্লাহ তাআলা আগুনের দিকে লক্ষ্য করে তাদেরকে বলবে, তোমরা এখানে প্রবেশ করো। তবে সেটা দেখতে আগুন হলেও প্রকৃতপক্ষে সেটা হবে জান্নাত। আল্লাহ তাআলার ওই হুকুম পালন করে যারা জাহান্নামে ঢুকবে তাদের জন্য প্রশান্তিদায়ক জান্নাতে পরিণত হবে। আর যারা আল্লাহ তাআলার হুকুম অমান্য করে জাহান্নামে ঢুকবে না তারা ব্যর্থ হিসাবে পরিগণিত হবে। তাদের উপুড় করে জাহান্নামে ফেলে দেওয়া হবে, কারণ ইতিপূর্বেই আল্লাহ তাআলা তাদের কাছ থেকে এই মর্মে প্রতিশ্রুতি নিয়েছিল যে তারা অবশ্যই আল্লাহ তাআলার হুকুম পালন করবে। আর সেদিন আল্লাহ তাআলার দয়া ব্যতীত বাঁচার কোনো উপায় নেই। অন্যদিকে যদি কোনো মুমিন পরিবারের কোনো শিশু সন্তান দুনিয়ার জীবন থেকে বিদায় নেয়, তবে কিয়ামতের দিন সেই শিশু সন্তান পিতামাতার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না।